Welcome to Careoflifemoments. আমি মাম। প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, মাঝখানে বেশ কয়েকদিন আমি কোনো ব্লগস দিতে পারিনি, কারণ আমি খুবই অসুস্থ ছিলাম। তার মধ্যেই ভাবলাম যে এখন তো সিজন চেঞ্জের সময় প্রত্যেকেরই ঠান্ডা সর্দি কাশি লাগছে, কাজে কাড়া এক্ষেত্রে অত্যন্ত উপকার। আমি এখানে যদিও বাসক পাতার কাড়া বানিয়েছি, এর উপকার সবচেয়ে বেশি, তবে তোমরা তুলসী পাতার কাড়াও বানাতে পারো।
কাড়া বানানোর জন্য ঈষদুষ্ণ গরম জলের মধ্যে বাসক পাতাগুলো 2 থেকে 5 মিনিট মতো ভিজিয়ে রাখবে, তারপর ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেবে। তাহলে বাসক পাতার গায়ে লেগে থাকা ধুলো বা অন্যান্য যা কিছু আছে সব পরিষ্কার হয়ে বেরিয়ে যাবে। এটা 5 মিনিট ভেজানো থাক, তারপরে ঠান্ডা জলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রাখছি। এই দেখো, গরম জলে ভালো করে 5 মিনিট রাখার পরে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। এটা ফাইনাল টাইম ধুচ্ছি, দিয়ে এই পাত্রটার মধ্যে রাখছি। মোটামুটি 3 টেবিল চামচ মতো বাসক পাতা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে কচি বাসক পাতাগুলো নিয়েছি। একটু বড় সাইজের বাসক পাতার তুলনায় কচি বাসক পাতাগুলো দিয়ে করবে, তাহলে কাড়ার উপকার বেশি পাওয়া যাবে। জল ফুটতে ফুটতেই তাতে 4-5টা তেজপাতা, 1 ইঞ্চি মাপের দারচিনি 3 টুকরো, 10 থেকে 15টা লবঙ্গ আর এলাচ দানা ছাড়িয়ে দিচ্ছি। খোসা ছাড়িয়ে কেবলমাত্র এলাচের বীজগুলো দেবো, ছোটো এলাচ। একটা এলাচের বীজ দিলাম, দুটো এলাচ, তিনটে এলাচ, চারটে এলাচ। যখন জলটা ফুটে আসছে তখন আগে বাসক পাতাগুলো অ্যাড করে দেবো। তার সঙ্গে 1 ইঞ্চি আদা দু টুকরো করে দিয়েছি, অ্যাড করে দিলাম। একটা চামচ গোলমরিচ অ্যাড করলাম। যতটা জল দিয়েছো জলটা ফুটে গিয়ে তার অর্ধেক হয়ে যাবে, ততক্ষণ অবধি ফোটাতে হবে। বাড়িতে যতজন সদস্য আছে সেই অনুযায়ী হিসেব করে জলের পরিমাণ বাড়াতে বা কমাতে পারো, তবে মনে রাখবে যতটা জল দিচ্ছ সেটা ফুটে তার অর্ধেক হয়ে যাবে। এটা ফুটে অর্ধেক হয়ে যাওয়ার পরে দেখবে জলের কালারটা এরকম হয়ে যাচ্ছে। তোমরা ছাঁকনিতে ছেঁকে নিয়ে সেই পানীয়টাও খেতে পারো, যে তেতে হবে সেটাও উপকার। আবার আমরা কি করি, একটু বেটে নিয়ে তারপরে ছাঁকনিতে ছেঁকে নিয়ে তারপর রেখে দিই ফ্রিজেতে, যে যখন খাই তখন একটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে যেমন গরম চা খাই ঠিক সেরকম টেম্পারেচারে খাই। এটা প্রচণ্ড উপকার, কারণ এতে তেজপাতা রয়েছে, তোমার দারচিনি রয়েছে, আদা রয়েছে, গোলমরিচ রয়েছে, লবঙ্গ, ছোটো এলাচ আর বাসক পাতা। এটা ফোটানোর সময় কিন্তু ওভেনের আঁচ বাড়িয়ে দেবে না। স্লো কুক এই প্রসেসে ওভেনের flame low to very low, কখনো বাড়াবে কখনো কমাবে, সেই কম আছে বা অল্প আছে জলটা ফুটোবে, যতটা জল দিচ্ছে তত তার অর্ধেক হবে। খুব তাড়াতাড়ি ওভেনের ফ্লেম বাড়িয়ে জলটা ফুটিয়ে অর্ধেক করে দেবে না, স্লো কুক প্রসেসে ফুটিয়ে তারপরে অর্ধেক করবে। এটার অনেক উপকার, তোমরা বাড়িতে বানিয়ে নিজেরা খেয়ে দেখো। সর্দি কাশি এমনকি করোনার সময়তে এইটা আমাদের বাঁচিয়ে রেখেছিল। আমরা তো মধ্যবিত্ত সাধারণ মানুষ, তখনও ভ্যাকসিন নেওয়ার সুযোগও পাইনি। আর তখন সব পথঘাট ওষুধ দোকান সব বন্ধ, কাছাকাছি দূরে কোথাও একটা ওষুধ দোকান খোলা সেই দিন গেছে। তখন যশ অনেক ছোট, বাড়িতে বয়স্ক মা রয়েছে, দিদিভাই, এই এই খেয়ে বেঁচেছিলাম। এবার তোমরা বলবে এত তেতো খাবার খেয়ে বেঁচেছিলে? হ্যাঁ, আমরা সকাল বিকাল ওই চায়ের বদলে এইটা ওই এক কাপ করে খেয়ে নিতাম, তেতো হলেও প্রাণে বাঁচার জন্য খেতাম। তোমরা এই কাড়া বানিয়ে খাবে, আয়ুর্বেদ শাস্ত্রে এর অনেক উপকার রয়েছে।
কাড়া তৈরি করতে যে পরিমাণ জল দিয়েছিলাম সেটা স্লো কুক ওয়েতে ফুটিয়ে অর্ধেক করা হয়ে গেছে। তারপর জলটা ছাঁকনিতে ছেঁকে নিয়ে মেন জিনিসটুকু আলাদা করে নিচ্ছি ছাঁকনিতে।
অনেক ক্ষেত্রে এভাবে জলের মধ্যে বাসক পাতা, গোটা গোলমরিচ, আদা, তেজপাতা, লবঙ্গ, ছোটো এলাচ এগুলো ফুটিয়ে নেওয়ার পর, ফুটিয়ে নেওয়ার রসটা, মানে যা জল দেবে তার অর্ধেক হয়ে যাবে ফুটিয়ে নিয়ে স্লো কুক ওয়েতে, সেই রসটাকেও কাড়া হিসেবে খায়। আবার রসটাকে নিয়ে নেওয়ার পর যে মেন নির্যাসটা থাকে, মানে মেন যে পাতার গোলমরিচ, আদা, তেজপাতা এর যে মিশ্রণটা থাকে, এটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে আরেক ধরনের কাড়া বানানো হয়, সেটা দেখাচ্ছি। এই দেখো, রসটুকু ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, বাকি মেন নির্যাসটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। তার মধ্যে অল্প একটু ঈষদুষ্ণ গরম জল মেশাবো, দিয়ে এরকমভাবে ভালো করে মিশিয়ে নেবে, দিয়ে ছেঁকে নিয়ে নিতে হবে। এটা কিন্তু বাসক পাতা থাকার জন্য খুবই তেতো খেতে হয়, কিন্তু তেতে হলেও যদি একটু কষ্ট করে খেতে পারো এর উপকার অনেক। বাসক পাতা কিন্তু প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যার কোনো সাইড এফেক্ট নেই, বরং উপকার রয়েছে।
এর মধ্যে যে উপকরণগুলো আছে না, প্রত্যেকটাই হচ্ছে উপকারী। তেজপাতা, লবঙ্গ, দারচিনি, আদা, গোলমরিচ, বাসক পাতা।
এভাবে বাড়তি নির্যাসটুকু ছাঁকনিতে ছেঁকে নিলে তেঁতোর পরিমাণটা বেড়ে যায় ঠিকই, কিন্তু এই কাড়াটার দারুণ উপকার শ্লেষ্মা কফ পিত্তের ক্ষেত্রে। আর এত তেতো হলে ছোটো বাচ্চারা তো খাবেই না, সেক্ষেত্রে যারা ছোটো বাচ্চাদের বা বড়রাও তেতো খেতে একদমই পছন্দ করো না, সেক্ষেত্রে এই বাসক পাতাটা একদমই স্কিপ করে দিতে পারো। বাসক পাতার পরিবর্তে ঠিক যেরকম প্রসেসে কাড়াটা বানানো হয় সেরকমভাবে বানিয়ে নিয়ে নির্যাসটুকু ছাঁকনি দিয়ে নিয়ে নেবে এবং সেখানে তুলসী পাতা বাটার রসটা দিয়ে দেবে। কারণ তুলসী পাতা যদি অত্যন্ত উষ্ণ গরম জলের মধ্যে ফুটিয়ে দাও তাহলে তুলসী পাতার খাদ্য গুণাগুণ নষ্ট হয়ে যায়। তাই তুলসী পাতা দিয়ে ফোটাতে নেই, কাজেই বাকি উপকরণ দিয়ে ফুটিয়ে তুলসী পাতার রস দিয়ে কাড়া বানাবে।